যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল টক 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 পিপল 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 থিংস স্টোরিজ গ্রেট অ্যাবাউট আইডিয়াস যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য নিজেকে শুধরাতে হবে ফুসাকুম অন্যের দুষ্খোঁজো না নিজের দুঃখ